আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আমরা পেছনের গলা এবং সামনের গলা এক রাখবো না। তো এভাবে হচ্ছে Cutting দাগ দিয়ে নিয়েছি। তো এখানে এই যে পেছনের গলার জন্য, যেটা পেছনের গলা এটা কিন্তু হবে এক ইঞ্চি, আর যদি সামনেরটা হয় আড়াই ইঞ্চি। তো আমি এক ইঞ্চিতে কিংবা দেড় ইঞ্চিতে আপনারা দিতে পারেন পেছনের গলার জন্য। আর এটা হচ্ছে সামনের, তো সামনের গলার জন্য আমি নিয়েছি হচ্ছে আড়াই ইঞ্চি, আর চওড়াতে নিয়েছি দেড় ইঞ্চি। তো এইভাবে Cutting করব আমরা। এই যে এটা হচ্ছে সামনের পাটের গলার অংশটা। হ্যাঁ, এভাবে Cutting করার পরে আমরা শোল্ডারের অংশটা এভাবে Cutting করে নিব। তো এখানে আমরা নিব হচ্ছে বডির মাপটা। বডির মাপটা আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছি, বাইশ ইঞ্চি হবে। তো নিচে থেকে হচ্ছে দেড় ইঞ্চি এভাবে উঠিয়ে দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে দিব।
তো এটা হচ্ছে রেখেছি অতিরিক্ত সেলাইয়ের জন্য কিছুটা আমি রেখেছি, কারণ আমি এটা মেজারমেন্টের ভিতরে ধরি নাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যে এটা নিচে জালট হবে, জালটের জন্য আমরা হচ্ছে কিভাবে মাপ নিতে পারি। এখানে তেরো ইঞ্চি আছে, হ্যাঁ, তো তেরো ইঞ্চি যদি হয় তেরো দুগুণা ছাব্বিশ ইঞ্চি, দুই পাটে আমার ছাব্বিশ ইঞ্চি। তো এখানে ছাব্বিশ ইঞ্চির পরে অতিরিক্ত এই কাপড়গুলো আছে, এতেই হয়ে যাবে, তার থেকে বেশি লাগে না। আমরা যে যে যখনই জালট ইউজ করি গ্যারের অংশটা যা থাকবে তার থেকে দশ কি দশ ইঞ্চি বাড়িয়ে নিলেই হবে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি আরমোলে এবং গলায় যে আমাদের পাইপিং দিতে হবে, তা পাইপিংয়ের জন্য আমি দেড় ইঞ্চি করে Cutting করে নিব। এটা হচ্ছে সব সময় খেয়াল রাখতে হবে। পাইপিংয়ের জন্য আমরা Cutting করলে বা আমাদের আড়াআড়িভাবে কাটতে হবে, হ্যাঁ, সেটা এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি, সেটা আপনার ডিজাইনের উপর নির্ভর। তো এখানে হচ্ছে আমি দেড় ইঞ্চি করে নিয়েছি। তো এটা Cutting করার পরে চলে আসবো আমরা একদম সোজাসুজি সেলাইয়ে। সেলাই করতে হলে এটা প্রথমত আমি কাপড়টাকে হচ্ছে এভাবে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে একটা পাটের উপর আরেকটা পাট এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে শোল্ডারে দুইটা আমি সেলাই করে নিব এইভাবে।
এভাবে দুইটা বাজে বাজ দিয়ে যে উল্টা সাইডে, হ্যাঁ এটা এই যে উল্টা, মানে আমাদের যে জামাটা সেলাই করতেছি সেটার উল্টো দিক দিয়ে এটা আমরা জয়েন করব। জয়েন করার পরে যখন আমরা ব্যাঙ্গে সেলাই করব তখন কিন্তু এটা সোজা সাইডে চলে আসবে। ওকে, তো যদি বুঝতে অসুবিধা হয় কোথাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমায় আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনি পেয়ে যান। সবাই।
বা কিছু দিয়ে নিতে হবে, না হয় নিচের পাটে এটা রং চলে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আস্তে আস্তে করে আমি সেরি তো শেষে হচ্ছে হলুদ কালারের একটু রং দিয়ে এখানে পাতা এবং ডালে হালকা একটু শেড দিয়ে নিলে আরো বেশি সুন্দর হবে। তো আসলে ভিডিওটা আসলে একটু লং হয়ে গেছে, লং ভিডিও তো সবাই পছন্দ করে না। তো যাই হোক, কিছু একটা শিখতে চাইলে বা কিছু একটা ভালোভাবে দেখতে চাইলে বা শেখাতে চাইলে তো একটু সময়ের প্রয়োজন হবে, তাই না? তো যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এখানে আরেকটা টিপস হচ্ছে, আমরা সবসময় যে কালার করি বা পেন্টিং করি, অনেক সময় দেখা যায় আমাদের কাপড়ে একটু রং পড়ে যায়, তো আমরা এই হাই স্পিড দিয়ে ধুয়ে নিলে একদম চলে যাবে। কালারটা আমার এখানে একটু পড়ে গেছিল। তো যাক, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।